ওই ভাত হয় না রে। তোমার বউবান খুব তাড়াতাড়ি পাক টাক করে দেয়। হ্যাঁ, তোমার বউ কয়টা খাওয়াই দিছে?
সকালে ঘুমোতে ওঠার আগেই আমার বউ রান্না করে কয় উঠো, আমি কি যে ভাত ফাঁক হয়ে গেছে, আবার তো শীতল ভর্তা হয়ে গেছে, আর ডাইল আছে, আর ভাজি দেখাই লাগবো, পরে বিকালে ভালো হবে। ঠিক আছে, সকালে খাওয়া তো সরকারি ভালো, ঠিক না? শীতল ভর্তা ডাইল যথেষ্ট।
শরীর পাতলা তাই।
হ্যাঁ, দৌড়ে খাওয়াটা দৌড়ে খাওয়াটা ফাইন লাগবো, ভালো খাবার।
আজকে বিলে লিজা লানছি রে না আজকে।
এটা কেন আছে?
লিজা।
লিজা।
এই রুয়াল
এলাই তরকারি সবজি দা।
কিরে লিজা, কি তরকারি রাঁধছত? খালি দেখা যায় ভিজা।
হ্যাঁ, তরকারি ভিজা।
মিলে গেছে আজকে।
না, রান্নার সময় তরকারি মানে
লিজা আজকাল বিলে ভিজা।
আরে ঘটনা হয়েছে, রান্নার সময় মানে ধুমা হয়েছে খুব, না?
অন্য তুলসিতে তুলে।
হ্যাঁ, আগুন জ্বলে না দেখে। ঠিক আছে, এটা তোমার উপর ক্ষেত্র তাই।
তাহলে তোমরা কি হতো টেবিলে রান্না চালাচ্ছি।
আর ডিমের তরকারি এত জাল দেওয়া নাই না।
কি হলো কি নাই ভাই, বারো জায়গা নাই। হ্যাঁ।
শীতল ভর্তা, মোটা চালের ভাত, লিজার ডিমের তরকারি।
বাহু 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 বাহু।
লিজার তরকারি খেয়ে কেউ জানি দুর্নাম করিস না জোরে।
না, নিজে তো সব করে ভালো।
বাইরে পুলান রাঁধছে কষ্ট করে।
না, আগুন জ্বলছে না, তোর এটা জাল কম হয়ে।
তা থেকে।
আগুন জ্বলে না তো।
কি হয়েছে, কি হয়েছে? ও ঢিলা হয়েছে। দিবানে দিবানে দিবানে। লিজার হাতে ডিমের তরকারি রেন দেখা হইলো জরিপ রে। হ্যাঁ
বাসিরা আমার না।
ভাই, ওই যে বাথরুমের ওই যে লকার বলে কম লাগতাছে, এটা একটু চাপ চুপ দিয়ে দিও।
কি করা হয়েছে না?
হ্যাঁ, তরকারি দেওয়া। ঘূর্ণিঝড় শুরু হয়ে গেছে, যে পরিমাণ বাতাস, মানে গরম বাতাস, এরকম তো আমিও কোনোদিন দেখি নাই এই এলাকায়। হঠাৎ করে আমি দেখাইতেছি বজ্রপাত হইতেছে প্রচুর। দেখ কি পরিমাণ, মানে কোন দিকে যে ঝড় বাতাস হইতাছে, মানে চমকা চমকা খালি গরম, এ একেবারে ভাব, আবার নীরব। তো যাই হোক, মানে জানি না এই আধা ঘন্টা পর কি ঘটনা ঘটে যাব। তো যতটুকু পারি আমি দেখামু। এখন মোটামুটি কাজ শেষ হয়েছে, আমরা জালট টালট লাগান শেষ, জালট শেষ। বাথরুমটা চিন্তা করতেছি, এই যে এই বাসটা যে দেখতেছেন, এগুলো হলো নিচ থেকে গাইতে ওঠামো 10 ইঞ্চি গাঁথনি দিয়া, কাঁচার তো ভেঙ্গা চুরা যাবো দেখে। এখন মোটামুটি ওই বাথরুম শেষ। এখন এই দিক থেকে যদি হাওয়া বাতাস, মানে যে ঝড়টার কথা বলতেছি, আইলে নিচ দিয়ে বাতাস ঢুকলে উড়িয়ে ফেলে আরতে। তো আবহাওয়ার অবস্থা খুবই খারাপ, মানে ঝড় এইবার প্রচণ্ড হব, আমি এটা অগ্রিম বলে দিলাম, মানে তারপরেও জানি না কি হইব। হ্যাঁ ভাই, ও এই যেগুলা সব জালট লাগিয়ে দিচ্ছি,
হ্যাঁ আমরা ডবল মারি দিছে।
এগুলাও সব জালট হয়ে গেছে, এগুলাও জালট হয়ে গেছে। এটা হলো ছোটো ঘর।
এটা পাটঘর, এটা ঘর ঘর, এটা রান্নার ঘর না, এটা
দে দে দে,
ওইটা তলিতে গুনি তো কেতায় হেলে বাড়িতে যাবো গুনি।
দিতে দিলাম ভাই।
কত বড় ঘর তো আমরা।
এই মোর একটু খালি হয়েছে, দেখছি যে মোর থেকে কেমন দেখা যায়। এতক্ষণ তো জঙ্গলের মধ্যে আসছিলাম এতদিন,
আরে মানে কি ওটা
যে হারি না রে। হ্যাঁ
কবে দেখ নতুন মাসে নতুন মডেল দেয়
এই যে দেখা যায় মোটামুটি। মানে এই যে জঙ্গলে জনতা, এই জঙ্গল সাফ করে না, হ্যাঁ এই জঙ্গল সব ক্লিয়ার করেন মোটামুটি।
একটা কিউট দেয়।
এখান থেকে তাও ঘর বাড়ি একটু দেখা যায়। আর পয়টা পয়টা যা আছে নেপা নেপি মাড়ি মুড়ি সব ক্লিয়ার।
বাথরুম কি দেখা যায়?
হ্যাঁ যাও তুমি একটু যা বস, দেখি দেখা যায় নাকি।
বাথরুমটা দেখা যায়নি? হ্যাঁ, আগে আমি ঢুকি নাকি?
হ্যাঁ ঢোকা ঢোকা,
বাথরুম ঢুকতে না,
এ বদনাটা লয়ে যাও।
বাথরুম ব্যবস্থা হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ ঢোকা ঢোকা, হ্যাঁ ঢোকা, হ্যাঁ হ্যাঁ জরাইলো রে ভাই, জরাইলো, যাও যাও যাও।
দরজাটা কেমন দেওয়া যায়? ওই যে এখন কি বাহার বারে পছন্দ হয়েছে নি?
বাহার ভাই সবার পছন্দ হয়েছে, যাও যাও।
শফিক ভাই কি কয়? ভিতরে ফেটটি লাগাই দাদা।
ওই জোরে জোরে এদিকে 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 দেখো কি কামটা হয়েছে, দেখো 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 তুমি
কি তারা আছে?
দেখা যাও।
আমি লাগে তিন সারা থাকবো দরজা।
ভাই আমার মনের মতো যতক্ষণ না হবে আমার অস্থির, বোঝা নাই?
এখন কোন জায়গায় সমস্যা আছে নাকি?
এ না হ, দেখাই দেখাই তুমি আহ। ওই যে ঘরের যে কোনাটা, কোনাটার কাটিং দেখছো?
হুম
এটা কি কাটিং করছো দেখা হচ্ছে?
হুম
এটা কি কাটিং করছো দেখা হচ্ছে? এটা কি কাটিং? এটা কি এর তার?
ওটা তারটা তারটা তারটা
এটা হলো তার, ঠিক আছে। তার এই যে এই সাইডে, এই সাইডে কি?
এই যে কাটাটা, ট্রেনটা তোমার কাটা লাগানোর সময় মানে খাদ্য দিলাম আর কি আগে।
হ্যাঁ, এই কাটাটা কি? আমি তো এটা কিছু বুঝি না। তুমি ভাই সুন্দর করে টিন দিয়ে একটা জয়েন দিয়ে কাটিং করে দাও, লম্বা করে কাটিং করে দাও।
লাগানো তো সময় নাই তো, জায়গা নাই তো,
এই জন্য লম্বা করে কাটিং যাও,
ফিরে বানানো তো সময় নাই তো।
সময় নাই, কালকে আইবা।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ সেরকম
এইগুলা কালকে পরিষ্কার করা না।
একটা বিয়ে আমার দে।
তুমি
কাজে লাগাইছে না আমার বিয়ে
ও যে জায়গাটা ঘরের সৌন্দর্য হলো কোনা।
ঢুকাই দিছে
ঢুকাইছ?
একবারে ঢুকাই দিছে।
মানে লো আমারও এই যে শেষ মেশ। হ্যাঁ
স্পট আছে করে শেষ করে তারা সারে, বুঝলেন না?
কি
জরিবের কাছে যে কোনো কঠিন কাজ সে তোমার ধরে লাগতে শেষ, মনে করেন যে কোনো কাজ হয়ে ধরে শেষ করে তারা সারে,
গান গাও শেষ না।
চিরবিদায় হয়ে যায়। এই দেশে আসা নাই ভাই, যাইতেছি গা।
দাও বিদায়ের একটা গান দাও,
একটা গান গেলাম,
হ্যাঁ গান গাও তো
বিদায়ের গান গাও
আর বোধহয় হা ভেনা দেখা যেদিন পরাণ পাখি যাই রে, ও তুই শেষ দে কাটা দেই কালো আমারে।
এটা বাথরুমের দরজাটা দাঁড়ায় কোনো দূর আছে।
এটা কি বেশি বুঝছো? এটা বুঝো বার ভাই। এখন আমি আবার বলতেছি যে আবার ডুম করতে হবে। এই কথা আগে করলে তো আমি,
ভাই। বিদায় তোমার ঘন্টার উপর চুক্তি, বুঝো নাই
আরে ভাই কথা আপনি আগে বলতেন তাহলে হয়তো আমি কানটা কইরা ভরে গানটা গাইতাম, বুঝছেন না?
ভাই? বিদায় পরে এটা করে এটা সুন্দর করে কাট করে তার ডোলা দেন যাও, তারপরে বিদায় দিয়ে যাও।
আমাদের দেখতে হবে কি জিনিস হয়েছে।
আবার আসবেন, দেখা হবে। বাথরুমটা বানাইলাম, এটা ফ্যান দিতে হবে। এই যে উপরে টুড়ি আছে না, টুড়ির উপরে ভিতরে মানে ছোটো একটা কাঁচা ফ্যান ফিটিং দিবেন, বুঝছেন? সব কিছু দিয়েছেন, কিন্তু এই জায়গাটা শর্ট হয়েছে। এই একটা ফ্যান দিলে ফ্যানটা দিয়ে সারিয়ে দিয়া ভিতরে ঢুকলে মানে গন্ধ গন্ধ থাকলে গন্ধটা সরাই দিব।
মানে বাথরুমের ভিতরে ফ্যান চাও?
হ্যাঁ, অবশ্যই একটা ফ্যান দিতে হবে।
ঠিক আছে, তুমি দেবো, হ্যাঁ, হাত পাকা দেবো, হ্যাঁ, রাত পাকা দে তুমি।
বাবা ঘুমাই।
ঘুমাইলে ঘুমাও।
আগে আগে।
এটা তো শান্তি বিষয় না।
ঘুমায় ঘুমায় একবার।
মনে করো সাইডে দিব আর গন্ধ মরে দেবো।
লেপে না গে ঘুমায় ঘুমায়।
বাহ, তো বাচ্চা বলা হারে না।
আমরা তো ঘুমাই গেলতেছে, গাত্ত গেলতেছে।
এই তো।
এটা বাড়ি গেল।
আটটু কাটে নাও, আটটু কাটে নাও, দরকার হয়।
সব যন্ত্র এদিকে দাও।
দুটো টানা তুই আমার কাটবার চাড়ি মারি দিতাম।
টানা এটা গায়ে মাতৃ।
তাহলে বিদায় দিয়ে দাও।
বিদায়।
বিদায় দিয়ে দাও।
Tata, bye bye.
হ্যাঁ।
বিদায় এটা দিয়ে দাও।
এটা।
সবার কাছে বিদায় নাও।
সুখে আছি দেখো।
গান দেখো।
আমরা আজকে প্রায় 10-15 দিন ধরে যাবো।
কে 10 15 17 18 দিন হয়েছে।
না, 18 দিন ধরে এনে কাজ করতেছি জন্টুদার বাড়িতে, কিন্তু বিনোদার কারণে ওনার এই জায়গায় আমরা আসা, অথচ বাহার ভাইয়ের অবদান।
এই বাহার ভাই খালি খালি মুখে বাহার ভাই, বাহার ভাই ই করে দিছে রে।
ঠিক আছে। কারণে আজকে আমরা এই পর্যায়ে আইছি। তবে অনেকদিন আমরা সাথে অনেক কথা
এই শোনো শোনো, আচ্ছা কথা টথা পরে কও। তুমি খালি বাহার ভাইয়ের নাম কও, যে বাহার ভাইয়ের সঙ্গে সাথে একজন আছে নুরুন নাহার দিদি, তার নাম তো কইলে না।
ওনারা তো চিনি না ভাই।
<laughs> খালি বাহার ভাইয়ের চিনো।
ওনারা তো চিনি না, মানে ওনারা হয়তো আপনি চিনেন, হয়তো আপনি বলতে হবে যে আমার অমুকের নাম অমুক অমুক, তেসাম চিনবাম। পরিচয় তো আপনার করাই
একটা নাম করলে তো পরে 5 মিনিট পরে ভুলে যাও গা।
শফিক ভাইয়ের সাথে কথা বললাম, শফিক ভাইয়ের চিনে লেছি, ঠিক আছে। বাহার ভাইয়ের সাথে একদিন বাস্তবে দেখা করলাম, টাচ মোবাইলে বাস্তবে দেখা না, টাচ মোবাইলে কথা হয়েছে। মানে খুব ভালো মানের মানুষ দেখলাম, মানে খুব মানে পরিষ্কার ভিতর, ওনার ভিতরে কোনো হিংসা নিন্দা নাই, এটা বুঝলাম। এতে বুঝলাম যে ওনার যারা আছে সকলে বোধ হয় এরকম মানুষ, না হলে তো এই কাজ এই বিআইপি কাজ করাতে পারতো না।
বিআইপি কাজ করাইতে ঠিক আছে।
ঠিক আছে, মানে এই এলাকাটা ঘুরা ইউনিয়নের ভিতরে এরকম কোনো কাজ আজ পর্যন্ত আমাদের জীবনে দেখছি না এরকম অবদান দিতে।
করি নাই, করি নাই।
কিন্তু জন্টুদের কপালে হয়তো কারো কোনো দিন ভালো কাজ করে থাকবো, না হয়তো ওনা এই ঘর পাইতো না।
হ্যাঁ।
ওনা যা কষ্ট করছে বলা বাহিল্য কাচ্চা লয়ে রয়েছে, তোমার মেঘের মধ্যে উঠে
তার কি ক্ষমতা বান্ধনে।
সবার মুখে আজকে হাসি উঠাইছে গা।
রাত্রে ঘুমাইতে পারছি না, তুফান জ্বরের মধ্যে রয়েছে এই লোকটা বৃদ্ধে, এই বাচ্চা লিয়ে ফোলা বাড়ি লিয়ে, এই বুড়া বৃদ্ধ মা ওরাও কষ্ট করছে। কিন্তু আজকে এই যে বৃদ্ধ মহিলা যে আনন্দটা হয়েছে ঘরটা ভাইয়া, আশা করি যে আল্লাহ সহ খুশি হয়েছে। ঠিক আছে, এরকম অবদান করলে আর লাগে না। আমরা খুশি ভাই।
এইটাই চাই, আমার ঘুরে একটু শান্তি মতো ঘুমাই, এইটাই আমার শান্তি।
আমরা আজকে যাইতেছি বিদায়, কাজ শেষ কত হয়েছে, আমরা যাই করছি না করছি সব কিছু নিজের হয়তো একজনের ছেলে অথবা ছোট ভাই হিসাবে অথবা এই তো বলি সবাই যা সবাই মাফ করবেন যদি খারাপ কথা থাকি, ঠিক আছে।
মাপ টাপ করে দিও না, ভুল ত্রুটি করে থাকি আমরা কাজের সময়।
কাজের মানুষ হয়তো একটা কথা শুনতেই পারে, এগুলো ধরন দেবো না।
আচ্ছা দেখা হো না এটা। হুম হুম। আরে ভাই, এটা বিদার কালে শেষ কথা কয়ে দাও,
গান গাও,
এটা গেলে
এটাকে শেষ আখিরি এটা গান দিয়ে শেষ দাও।
বাই বাই টাটা।
ভালো আছি, শিখেছি।
টাটা বাই বাই করে গানা কইলো না।
আর কি কাজ মানে আর গান অনেক মন চাইতেছে না ভাই,
এটা কও,
টাটা দিলে না রে।
শরীরটা একেবারে দূরেতে ল্যাঙ্গ হয়েছে।
টাটা দাও,
আচ্ছা অন্য সময় কথা কই, এমনি সমস্যা নেই।
ধরো এটা কও। আচ্ছা এই গানটা কইলে
এখন বাইরে বাইরে অথবা শ্রমিক বাইরে নিয়ে বুঝছেন, আমি একটা গান দিতে এবার লিখতাছি,
বার ভাই আর সবিক বাইরে নিয়ে এটা গান বানতেছ,
হ্যাঁ এটা এখন মানে লিখতাছি, হ্যাঁ যদি মস্ত গেলাম পরে আমি এটা মনে করি যে আমি প্রকাশ করি যে ভিডিও ছেড়ে দেবো, ঠিক আছে।
হৃদয়ে লিখতেছ। আচ্ছা আবার পরের এপিসোডে আবার মানে। আচ্ছা বিদায় বিদায় জরি, মনে শোনো ভাই, মনে কিছু নিও না।
আচ্ছা বিদায় বিদায় বাহার ভাই শ্রমিকরা যারা আছে সকলের কাছে সকলকে ধন্যবাদ, যাতে এরকম উন্নতি যাতে আমাদের এলাকা গ্রামে হয় এটি আমরা খুশি।
এইটাই বেড়ে আসে
এলার যাই।
ভালো যাতে ভালো চলতে পারে। ওখানে তো ওনারা ঘরের চিন্তা নাই ভাই,
না।
হ্যাঁ
ঘরে কোনো চিন্তা আছে ওখানে ভাই, ডাড়ে মনটা ভালো থাকবো, কেন ঘরে কিন্তু পরিবার ভালা, বউয়ের মন ভালা, পোলা বাড়ির মন ভালা, লেখাপড়ার মন বসবো, কেন ওখানে তো উপরে মেঘ করতো না, ঠিক আছে।
এই যে বুঝিয়া ইয়ে বুঝিয়া শান্তি মতো একটু ঘুমাইতে আসছে না, দুইলা খাইতে আসছে না, কত অশান্তি।
তো পোলা মানে লেখাপড়া করতে মন চাইবো, কেন ঘরে একটু আরাম পাইবো, সাথে একটু বই পারতে পারবো। ঠিক আছে, আগে তো কারেন্টের বাতি তোমার ঘরে আসেন, একটা বাতি জ্বললে একটা জ্বলে ধরে, ঠিক আছে। হয়তো মানে হেলা দিয়ে দিছে, তোমার কারেন্ট গেলে বাতি জ্বলবো, এরকম বাতি দিছে। মানে আর কি লাগে, একটা বাতির দাম তো 1100-1200 টাকা ভাই। এটা কি তুমি জীবন আনতে পারো কিন্তু একটা বাতি, একটা বাতি কিনতে পারবা নি?
এইটি কি তার ভাগ্যে ক্ষমতা আছে?
গর্ব নজরের কথা।
এটি তার ভাগ্যে আসেনি।
একটা ফ্যানের দাম
একটা ফ্যানের দাম 3200-3300 টাকা, এর মধ্যে বাতাস লাগাইলে তুমি মনে করো তুমি আসতে চাইতেছো, এর চেয়ে শান্তি লাগে না ভাই।
তাও কি নিয়ে তো না।
ঠিক আছে।
জরিপ রে পান সুপারি দেন,
হ্যাঁ দেখছি।
জটদা পান সুপারি দেন।
আর পান সুপারি নিয়ে আসো, খায়া খায়া চলে যাই।
বাতাস কেন? দরজার মধ্যে আবার এক ডিজাইন করছি, এই দরজাটা যদি এইভাবে দেই শক্তিশালী কম হয়, এর জন্য আবার ফিরে রিপিট আবার দিয়ে দিচ্ছি লম্বা।
হয়তো তাই কইলো।
আমার বাবা এরপর দিলে।
নে।
খুশি আছে তো? তো ভোর ভোর বাস দিয়া। এটা হয়তো একদিন ভরাত বসো না, অদিন লেখাপড়া করো শক্ত মার দিয়া এটা পড় লাগবো ডেলি পড়বা।
আরে হিল করো নাই,
এই যে টেবিল আছে, টেবিলে তো ফ্যানটা ফেরে দিয়া মনে সুখে গান গাইবা পারবা, হৃদয় থাকবো বালা।
আনন্দে আনন্দে পড়বা।
চলো এলে না বাবা, ঘর ঘর নাই গিয়া মেঘ ভরে এন তেন তো যেত না, মানে বাতি হচ্ছে কারেন্টে, কারেন্ট গেলে যাবো।
ফোন ফোন করবো।
আর কই না যে কারেন্ট গেছে গা থেকে পড়ুম না।
পারবো না, ঘর করতাম না।
আর এইটা হয়ে যাও হঠাৎ বলতে চাই এইটা আরো বেশি।
এলইডি লাইট দিছো না?
আমি কই না এইটা তো শুভ, সেইটা আর বলতে চাই।
দেখছেন কিল কি ওকে মানে দিলে দৌড়ে গেলি,
ডিজাইন সুন্দর হয়েছে, এটা কিনটা লাগাইলে ভালো লাগে।
দিলে ওকে দৌড়ে।
এ সব এটা কি সব দেখেছি যে কেকটা।
আমরা
রঞ্জন তারে হাত দিছে না।
দুলা ভাই।
সারাদিন আনন্দ নিয়ে কাজ কইরা বাড়ি ফিরে দেখি আমার ছেলেটা খালি অসুস্থ হইতেই আছে, বাঁচবো না। দেন না রক্তের মতো লাল পায়খানা করছে, খালি জল পড়তেছে সমানে। বাঁচবো না, বাঁচবো না। ওর লিগে সবাই একটু আশীর্বাদ করেন ভাই সবাই, হাজার হলেও তো পশু পাখি।